রাজগঞ্জে নাবালিকা ধর্ষণ কাণ্ডে তীব্র আক্রমণ শঙ্কর ঘোষের, মুখ্যমন্ত্রীকে দায়ী করলেন বিজেপি বিধায়ক। রাজ্যের আইন শৃঙ্খলা ও নারী নিরাপত্তা নিয়ে ফের মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ শানালেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। রবিবার রাজগঞ্জে নাবালিকা ধর্ষণ কাণ্ডে নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করতে গিয়ে মুখ্যমন্ত্রীকেই দায়ী করেন তিনি। বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, মুখ্যমন্ত্রীর পরিবারের সদস্যরা রাস্তায় নামুন, ভগবান না করুক আপনাদের সাথেও এমন হতে পারে। রাজ্যের বিভিন্ন প্রান্তে এমন জঘন্য ঘটনা ঘটে চলেছে, অথচ শাসক দল অপরাধীদের আড়াল করছে।
এই সমস্ত ঘটনার জন্য দায়ী হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী।
তিনি অভিযোগ করেন, রাজ্যে নারী নিরাপত্তা চরম সংকটে এবং প্রশাসন নীরব দর্শক হয়ে রয়েছে।
এবং আমি মুখ্যমন্ত্রীর পরিবারকে বলবো যে আপনারা রাস্তায় নামুন, আপনাদেরও ভগবান না করে এই অস্থির পরিস্থিতির সম্মুখীন হতে হতে পারে।
প্রসঙ্গত, রাজগঞ্জ ব্লকের পানিকাউড়ি এলাকায় নাতনির বয়সী এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে একষট্টি বছরের এক বৃদ্ধকে। জানা গিয়েছে, শারীরিক অসুস্থতার কারণে চিকিৎসকের কাছে গেলে মেয়েটির গর্ভধারণের বিষয়টি প্রকাশ্যে আসে।
ফলে যে মুখ্যমন্ত্রী এই ধরনের ঘটনা ঘটলেই, সাজানো ঘটনা, ছোট্ট ঘটনা, প্রেমের ঘটনা, অমুকে অমুক পার্টি করে এবং দোষীদেরকে কিভাবে আড়াল করা যায়, দীপকদা বলবার সময় বলেছে যে কামদুনি কাণ্ডে যারা দোষীরা শাস্তি মানে ফাঁসি, সর্বোচ্চ শাস্তির থেকে বাঁচানোর জন্য রাজবংশী কিশোরীর উপরে যে শারীরিক অত্যাচার হয়েছে সেই ঘটনাকে সামনে রেখে তার পরিবারের পাশে দাঁড়াতে।
এরপরই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। তিনি শঙ্কর ঘোষের সঙ্গে উপস্থিত ছিলেন ফালাকাটার বিধায়ক ও বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক দীপক বর্মন, মাটিগাড়ার বিধায়ক আনন্দময় বর্মন, ফাঁসি দেওয়ার বিধায়ক দুর্গা মুর্মু এবং বিজেপি নেত্রী শিখা চ্যাটার্জি।
গতকাল দুর্গাপুরের ঘটনা শুনেছেন, কলকাতায় একটি সক্ষম বালিকার উপরে অত্যাচারের কথা শুনেছেন। এই সমস্ত ঘটনার জন্য দায়ী হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী। এবং আমি মুখ্যমন্ত্রীর পরিবারকে বলবো যে আপনারা রাস্তায় নামুন, কেননা আপনাদেরও কোনো না কোনো সময় ভগবান না করে এই অস্থির পরিস্থিতির সম্মুখীন হতে হতে পারে। ফলে যে মুখ্যমন্ত্রী এই ধরনের ঘটনা ঘটলেই, সাজানো ঘটনা, ছোট্ট ঘটনা, প্রেমের ঘটনা, অমুকে অমুক পার্টি করে এবং দোষীদেরকে কিভাবে আড়াল করা যায়, দীপক দা বলবার সময় বলেছে যে কামদুনি কাণ্ডে যারা দোষীরা শাস্তি মানে ফাঁসি, সর্বোচ্চ শাস্তির থেকে বাঁচানোর জন্য যে ঘৃণ্য পরিকল্পনা তৃণমূল কংগ্রেস করেছে, আপনারা কামদুনির ঘটনা যারা এখনো মনে রেখেছেন, যেভাবে চিরে ফেলা হয়েছিল মেয়েটিকে, তারপরে তারা ফাঁসি পায়নি, ফাঁসি হয়নি। ফলে স্বাভাবিকভাবে এই রাজ্যে অপরাধীদেরকে আড়াল করবার জন্য সব থেকে বেশি সচেষ্ট হচ্ছে রাজ্যের সরকার এবং রাজ্যের মুখ্যমন্ত্রী। ফলে তাদের প্রতি তীব্র ঘৃণা ব্যক্ত করছি এবং রাজ্যের সমস্ত মহিলাকে রাজনৈতিক পতাকার ঊর্ধ্বে উঠে নিজেদের সুরক্ষার স্বার্থে রাস্তায় নামার অনুরোধ করছি।
তৃণমূল তো এই জায়গাটাতেই আপনাদেরকে আক্রমণ করছে।
দেখুন, অপ
আজকে আমরা তো গিয়েছিলাম, শঙ্করদা পুরো বিস্তারিত বললেন। যেটা এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় দেখা যাচ্ছে যে বারবার আমরা যদি কালিয়াগঞ্জ দেখি, আমরা যদি ধূপগুড়ি দেখি, আমরা যদি ময়নাগুড়ি দেখি এবং হালফিলের আমরা যদি এই রাজগঞ্জ দেখি, বারবার এই পশ্চিমবঙ্গে এবং তার মধ্যে বিশেষভাবে এই উত্তরবঙ্গে রাজবংশীদের উপরে যেভাবে এই ঘৃণ্য অপরাধ বারবার সংগঠিত হচ্ছে এবং পশ্চিমবঙ্গ সরকার যেভাবে দোষীদের আড়াল করবার জন্য কখনো কোর্টে উকিল পরিবর্তন করছে, কখনো আইও পরিবর্তন করছে, আর কখনো বা সেই যে তদন্ত তদন্ত প্রক্রিয়াকে তারা বিঘ্নিত করছে তাদের ক্ষমতা খাটিয়ে। তো যার ফলে কি আছে, সাধারণ মানুষ কিন্তু এখানে ন্যায় বিচার পাচ্ছেন না। এই বিষয়টা উত্তরবঙ্গের সাধারণ মানুষ এবং অবশ্যই রাজবংশী সমাজের মানুষ এটা কিন্তু খুব ভালোভাবে নিচ্ছে না। তারা কিন্তু একটা বারুদের স্ফুলিঙ্গের উপরে দাঁড়িয়ে আছে। আসলে রাজবংশী সমাজের মানুষ অত্যন্ত নিরীহ প্রকৃতির এবং তারা অতিথিবৎসল এবং ঝগড়াঝাটি বা ক্যাচাল এগুলো তারা পছন্দ করেন না। কিন্তু তার অর্থ মাননীয় মুখ্যমন্ত্রী যদি এটা ভেবে থাকেন যে তারা কোনোদিনই রা কাটবে না এবং কোনোদিনই তারা বিরোধ করবে না, তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু ভুল করছেন। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাতে চাই।